দশতলা থেকে একটা ফোন ফেলে দিয়েছে এক বাচ্চা, ছয়তলা। আসসালামু আলাইকুম।
প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সেফটি বেল্ট কীভাবে বাঁধতে হয়, এটা বাঁধার সঠিক নিয়ম, এটা আজকে দেখাবো সবাইকে। আমরা যারা এসি টেকনিশিয়ান আছি, যারা রং মিস্ত্রি আছি, এক কথায় যাদের সেফটি বেল্টের প্রয়োজন হয়, তারা আমরা যেন সবাই সচেতনভাবে বেল্টগুলো সুন্দরভাবে আটকে নেই। দেখেন, আমি দুইটা বেল্ট পায়ের মধ্যে সুন্দর করে আটকে দিয়েছি। এই যে নীল একটা কভার মতো দেখতে পাচ্ছেন, ওটার মধ্যে দিয়ে ওটা একবারে লকের গোড়ায় টেনে দিলে সেফটি বেল্টটা মিস হবে না কখনো। আমার পেটের উপরে যেটা আছে ওটা বেঁধে নিলাম। মানে এটা মূলত মাজায় সেফটি দেয় ভালো, আর এটা হচ্ছে বুকের জন্য। আজকের কাজটা মূলত আমাদের কাস্টমার ফোন, কাস্টমারের এক বাচ্চা ফোন হারাই ফেলেছে।
মানে এইভাবে জানলায় হাত দিয়ে এইভাবে ছেড়ে দিয়েছে, তার এড়েও মারিনি, এড়েও
আমি ভয় পাচ্ছিলাম যে বুঝছেন, যে বৃষ্টি হয় কিনা।
লাস্ট পাওয়া গেছে এসির আউটডোরের উপরে।
ওই বৃষ্টির ভয়ে।